চীনের তাইপিং বিদ্রোহের প্রকৃতি আলোচনা করো। 19 শতকের চারের দশকে সমগ্র চীন এক অগ্নিগর্ভ ও বৈপ্লবিক পরিস্থিতির সম্মুখীন হয়। চীনে বিদেশিদের আগমন, প্রথম ওইফেন যুদ্ধে চীনের শোচনীয় পরাজয় এবং অপমানজনক নানকিং সন্ধির চীনাবাসীর মনে প্রবল ক্ষোভের সঞ্চার করেছিল। দুর্বল মাঞ্চু শাসনে রাজকর্মচারীরা ছিল অলস, লোভী, দুর্নীতিপরায়ণ এবং অত্যাচারী। প্রজাকল্যাণ ও রাজকার্যে তাদের কোনো রকম আগ্রহী ছিল না। খরা, বন্যা, দুর্ভিক্ষ, মহামারী ও প্রাকৃতিক বিপর্যয় ছিল চীনের সাধারণ ব্যাপার। বিদেশিদের অনুপ্রবেশের ফলে চীনের জাতীয় জীবন ও অর্থনীতি সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিল। এইরকম এক পরিস্থিতিতে অকর্মণ্য মাঞ্চু সরকার ও বিদেশি বণিকদের বিরুদ্ধে তাইপিং বিদ্রোহ অনিবার্য হয়ে পড়েছিল চীনের ইতিহাসে। তাইপিং আন্দোলন বা বিদ্রোহের প্রাণপুরুষ ছিলেন হ্যাং সিউ চুয়ান নামক এক স্কুল শিক্ষক। তিনি দেশবাসীকে নতুন ধর্মে দীক্ষিত করতে থাকেন এবং 1844 খ্রিস্টাব্দে ঈশ্বর সেবকদের সংস্থা নামক সংগঠন তৈরি করে পৃথিবী থেকে অন্যায় অবিচার দূর করে ন্যায় ও শান্তি রাজ্য প্রতিষ্ঠার আহ্বান জানান তিনি। চীনা ভাষায় তাইপিং কথার অর্থ হল মহান শান্তি বা স্বর্গীয় শান্তি। বিপ্লবীদের লক্ষ্য ছিল চীনের মহান দার্শনিক কনফুসিয়াসের দর্শন, বৌদ্ধ মতবাদ ও খ্রিস্টীয় প্রোটেস্ট্যান্ট চিন্তাধারার সমন্বয়ে চীনে এক ধরনের সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করা। তারা বিশ্বাস করত যে এই সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে চীনে মহান শান্তি বা স্বর্গীয় শান্তি প্রতিষ্ঠিত হবে। তাই এই বিদ্রোহের নাম হয় তাইপিং বিদ্রোহ। 1850 থেকে 64 খ্রিস্টাব্দে সংঘটিত তাইপিং বিদ্রোহ সমগ্র চীন দেশকে যেভাবে নাড়া দিয়েছিল, 19 শতকের আর কোনো ঘটনা তা পারেনি। এই বিদ্রোহই 19 শতকের চীনে মাঞ্চু বিরোধী প্রথম উল্লেখযোগ্য গণ অভ্যুত্থান এবং পরবর্তীকালের বিদ্রোহগুলির পথপ্রদর্শক। তবে এই তাইপিং বিদ্রোহের প্রকৃতি নিয়ে ঐতিহাসিক মহলে যথেষ্ট মতপার্থক্য রয়েছে। বিশিষ্ট ভারতীয় বিপ্লবী ও বুদ্ধিজীবী তথা সমাজবিজ্ঞানী এম.এন. রয় বা মানবেন্দ্রনাথ রয় তাঁর বিখ্যাত Revolution and Counter Revolution in China গ্রন্থে তাইপিং বিদ্রোহের প্রকৃতি আলোচনা করেছেন এবং এই আলোচনা করতে গিয়ে তিনি বলেছেন, বহু কলঙ্কিত, ভ্রান্তভাবে বিশ্লেষিত ও স্বল্পবোধ্য তাইপিং বিদ্রোহের মধ্য দিয়ে চীনের বুর্জোয়া গণতান্ত্রিক বিপ্লবের যুগে উত্তরণ ঘটেছিল। তিনি ফরাসি বিপ্লবের সাথে তাইপিং বিদ্রোহের সাদৃশ্য খুঁজে পেয়েছিলেন, কারণ ফরাসি বিপ্লবের মতো তাইপিং বিদ্রোহেও নেতৃত্ব দিয়েছিল বুর্জোয়া শ্রেণী এবং পরবর্তী স্তরে কৃষকরা এই বিদ্রোহে অংশগ্রহণ করেছিল। কিন্তু আধুনিক ঐতিহাসিকেরা মানবেন্দ্রনাথ রায়ের বক্তব্যের বিরোধিতা করেছেন। তারা বলেছেন যে তাইপিং বিদ্রোহের সময় চীনে অষ্টাদশ শতকে ফ্রান্সের মতো বুর্জোয়া শ্রেণী তৈরি হয়নি বা গড়ে ওঠেনি। চীনের জেন্টি এই বিদ্রোহকে কোনো ভূমিকাই ছিল না।
বরং অধিকাংশ ক্ষেত্রেই তারা বিদ্রোহীদের ক্ষোভের শিকার হয়েছিল এবং তারা স্বাভাবিকভাবে এই তাইপিং বিদ্রোহের বিরোধিতা করেছিলেন। জার্মান পণ্ডিত উলগাং ফ্রাঙ্ক বলেছেন যে তাইপিং বিদ্রোহের নেতৃত্বের দিকটি ঠিকমতো লক্ষ্য করলে দেখা যাবে যে এই বিদ্রোহের প্রথম সারির সব নেতাই প্রায় উঠে এসেছিল গরিব শ্রেণী থেকে। বিদ্রোহের নেতৃত্বে বিদ্রোহীদের শ্রেণীরূপ প্রতিফলিত হয়েছিল। গরিব চাষি, খনি মজুর, জলদস্যু প্রভৃতিরা তাইপিং বিদ্রোহে সামিল হয়েছিলেন। যা শোনো তাইপিং বিদ্রোহের নেতৃত্বের প্রশ্নটি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করতে গিয়ে দেখিয়েছেন যে একদল গরিব, হতাশ, জীবনযুদ্ধে পরাজিত ব্যক্তি ঈশ্বরভক্ত সমিতি গঠন করে প্রাতিষ্ঠানিক ব্যবস্থার বিরুদ্ধে সংগ্রামে অবতীর্ণ হতে চেয়েছিলেন। শোনে তাইপিং বিদ্রোহের মধ্যে কৃষক বিদ্রোহের উপাদান খুঁজে পেয়েছেন। তাইপিং বিদ্রোহ দক্ষিণ চীনে আরম্ভ হওয়ার পর বিদ্রোহীরা মধ্য চীন ধরে ইয়াংসি নদীর নিম্ন উপত্যকার দিকে অগ্রসর হয়েছিলেন। সেই সময় মহতি শান্তি প্রতিষ্ঠাকারী সৈন্যদের অর্থাৎ তাইপিং বিদ্রোহীদের সমর্থন করেছিল একের পর এক স্বতঃস্ফূর্ত কৃষক বিদ্রোহ। বিদ্রোহীরা অত্যাচারী জমিদার এবং জনস্বার্থ বিরোধী রাজপুরুষদের নিহত করেছিল। জমির দলিল থেকে আরম্ভ করে ঋণপত্র, মহাজনদের কাছে রক্ষিত যাবতীয় নথিপত্র পুড়িয়ে দেওয়া হয়েছিল। গরিব কৃষকবর্গ একটি বিষয় স্পষ্টভাবে অনুধাবন করেছিলেন যে তাইপিংদের শাসন চীনে প্রতিষ্ঠিত হলে তাদের অবস্থার উন্নতি ঘটবে। এই বিদ্রোহের মূল লক্ষ্য ছিল চীনকে মাঞ্চুদের অপশাসন থেকে মুক্ত করা। 1851 খ্রিস্টাব্দ থেকে 1853 খ্রিস্টাব্দের মধ্যে তাইপিং বিদ্রোহের তিন প্রধান নেতা হুংসিউ চুয়ান, ফেন উন সান এবং ইয়াং সিউচিং যে মাঞ্চু বিরোধী জিহাদ ঘোষণা করেছিলেন, সেই জিহাদ ছিল জাতীয়তাবাদী আদর্শের দ্বারা অনুপ্রাণিত। তারা তাঁদের জেহাদে বিদেশি তার বংশভূত মাঞ্চু শাসকদের অপদার্থতার কথা তুলে ধরে বিশ্বের দরবারে চীনের মর্যাদা ভুল উণ্ঠিত করার জন্য মাঞ্চুদের সরাসরি অভিযুক্ত করেছিলেন। তাইপিং বিদ্রোহের ক্ষেত্রে আধুনিকতার সুস্পষ্ট প্রভাব পরিলক্ষিত হয়েছিল। কৃষক কল্পরাজ্য ও মাঞ্চু বিরোধী জাতীয়তাবাদ প্রভৃতি প্রথাগত ধ্যানধারণার সঙ্গে পাশ্চাত্যের আধুনিকীকরণ বা ধারণার সংমিশ্রণ ঘটেছিল এই তাইপিং বিদ্রোহের মধ্য দিয়ে। বিদ্রোহীরা মাঞ্চু শাসনের অবসান ঘটিয়ে সিংহাসন পুনঃপ্রতিষ্ঠিত করতে চাননি। মহতি শান্তির স্বর্গরাজ্য প্রতিষ্ঠার মধ্য দিয়ে তারা একটি সম্পূর্ণ নতুন ব্যবস্থা কায়েম করতে চেয়েছিলেন। হুংসিউ চুয়ান দীর্ঘদিন ক্যান্টনে থাকার সুবাদে পাশ্চাত্যের আধুনিকতা ও খ্রিস্ট ধর্মের সাথে পরিচিত হন। তাইপিং ধর্মের ক্ষেত্রেও খ্রিস্ট ধর্মের পরিষ্কার প্রভাব ছিল। একদিকে সামাজিক মুক্তি, অন্যদিকে আধুনিক কৌশল আয়ত্ত করার জন্য তারা উদ্গ্রীব হয়ে উঠেছিল। তাছাড়া তাইপিংদের পৌত্তলিকতার তীব্র বিরোধিতা এবং নারী পুরুষের সমান অধিকারের ঘোষণার মধ্যেও আধুনিকতার সুস্পষ্ট ছাপ খুঁজে পাওয়া যায়।
তাইপিং বিপ্লবীরা প্রাথমিক সাফল্যের পর নানকিংয়ে যখন তাদের স্বর্গীয় রাজধানী প্রতিষ্ঠা করেন, তখন তারা the land system of the heavenly kingdom নামে একটি দলিল প্রকাশ করেন। ঐতিহাসিক ইমানুয়েল সু এই দলিলকে এক ধরনের তাইপিং সংবিধান নামে অভিহিত করেছেন। এই দলিল থেকে স্পষ্ট বোঝা যায় যে তাইপিংদের মধ্যে সমতাভিত্তিক সমাজ গড়ে তোলার ব্যাপারে একটি স্পষ্ট ধারণা ছিল। তাইপিং স্বর্গরাজ্যে জমি ও সম্পত্তির ব্যক্তিগত মালিকানা উচ্ছেদ করা হয়েছিল। উক্ত দলিলে বলা হয়েছিল, স্বর্গের নিচে সমস্ত জমির স্বর্গের নিচের যাবতীয় মানুষ একত্রিত হয়ে চাষ করবে। নীতিগত বিষয়টিকে অত্যধিক গুরুত্ব দেওয়া হয়েছিল বলেই তাইপিং স্বর্গরাজ্যে আফিমের নেশা, জুয়া খেলা, গণিকাবৃত্তি, নারীদের সাথে ব্যভিচার প্রভৃতি নিষিদ্ধ করা হয়েছিল। তাছাড়া জনকল্যাণমূলক কর্তব্যের প্রতিও তাইপিংদের প্রবল আগ্রহ ছিল। শরণার্থী ও গরিবদের ত্রাণ দেওয়ার কাজে তারা অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। সুচাও অঞ্চলে ভূস্বামীদের প্রতিহিংসা পরায়ণ আক্রমণের ফলে যে সমস্ত গরিব মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, তাদের তাইপিংদের তরফ থেকে খাদ্য বস্ত্র বিতরণ করা হয়েছিল, যা বিদ্রোহীদের নীতিজ্ঞানের পরিচয় বহন করে। তাইপিং বিদ্রোহীদের সামরিক ও অসামরিক সংগঠনের মধ্যে কোনো মৌলিক পার্থক্য ছিল না। যারা কৃষিকার্যে অংশ নিতেন তারাই আবার সৈনিকের দায়িত্ব পালন করতেন। তাইপিং কৃষক সৈনিকদের সঙ্গে মধ্যযুগের ইউরোপের কৃষক বিদ্রোহের সৈন্যদের সাদৃশ্য দেখা যায়। হোংসিউ চুয়ানের সঙ্গে মধ্যযুগের ইউরোপের সামন্ততন্ত্র বিরোধী সংগ্রামের বিভিন্ন কৃষক নেতার, যথা ইংল্যান্ডের জন বুল, জার্মানির থমাস মুয়েঞ্জার, আধুনিক চেকোস্লোভাকিয়ার অঞ্চলের জন হাস প্রমুখের মিল খুঁজে পাওয়া যায়। দেখে নেবো আজকের প্রশ্নের শেষ প্যারা। সমসাময়িককালে কার্ল মার্কস ও ফ্রেডারিক অ্যাঞ্জেলস এই বিপ্লবের মধ্য দিয়ে চীনা প্রজাতন্ত্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিলেন। বস্তুত তাইপিং অভ্যুত্থান একটি অসমাপ্ত অপূর্ণ বুর্জোয়া গণতান্ত্রিক বিপ্লব না কৃষক বিদ্রোহ, তা নিয়ে বিতর্ক দেখা গেছে। তাইপিং বিপ্লবীরা তাদের প্রচারে যে ইশতেহার কৃষি বিপ্লবের বিষয়টিকে সামনে নিয়ে আসেননি, কিন্তু বিদ্রোহীরা অধিকাংশ এসেছিলেন কিন্তু কৃষক পরিবার থেকে। রাষ্ট্রযন্ত্রের রক্তচক্ষু যখন তাইপিং বিদ্রোহীদের দমন করতে উদ্যত হয়েছিল, তখন বিপ্লবীরা অখণ্ড সহযোগিতা পেয়েছিলেন কৃষকদের কাছ থেকে। কৃষকদের সক্রিয় অংশগ্রহণ, কৃষক স্বার্থে গৃহীত বিভিন্ন কর্মসূচি এবং সর্বোপরি একটি কৃষক কল্পরাজ্য গড়ে তোলার বাসনা অবশ্যই তাইপিং বিদ্রোহীকে একটি সামন্ততন্ত্র বিরোধী সশস্ত্র কৃষি বিপ্লবের রূপ দিয়েছিল।